আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ অটো পাস দেয়া হচ্ছে নাকি আবারও পরীক্ষা নেওয়া হচ্ছে, এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে একদম ক্লিয়ার একটা ধারণা দেবো। এইচএসসি পরীক্ষা নিয়ে বেশ অনেকগুলো জটিলতা এই মুহূর্তে তৈরি হয়েছে, সবগুলা জটিলতা এই ভিডিওতে তুলে ধরবো এবং তোমাদেরকে জানাবো আসলে এই মুহূর্তে এইচএসসি পরীক্ষা নিলে ভালো হবে নাকি অটো পাস দিলে ভালো হবে নাকি কি করা হবে সে বিষয়টা নিয়ে, এবং কি বর্তমানে আজকের মধ্যে অনেকগুলো আপডেট আসছে এইচএসসি পরীক্ষা নিয়ে এবং কি আগামীকালকেও আসবে। তো আজকের আপডেট অনুযায়ী কি কি হতে পারে সে বিষয়টা আমরা একটু ধারণা করব এবং তোমাদেরকে জানাবো এবং কি হতে যাচ্ছে সেটাও জানাবো। এবং তুমি কি মনে করো অটো পাস নিলে ভালো হবে নাকি হচ্ছে পরীক্ষা নিলে ভালো হবে, তুমি তোমার মতামতটা দিয়ে দিবা। এবং আমি এখন তোমাদেরকে একদম যুক্তি সহকারে সব কিছু বুঝাবো যে আসলে কোনটাতে কি হবে, কি রেজাল্ট আসবে, ঠিক আছে, পরীক্ষা নিলে নাকি অটো পাস দিলে। তো এখানে হচ্ছে আমরা ফার্স্টে কিছু নিউজ তোমাদেরকে একটু দেখে, এগারো আগস্ট থেকে এইচএসসি পরীক্ষার সম্ভাবনা খুব শুরুর সম্ভাবনা কম, ঠিক আছে। আচ্ছা, কালের কণ্ঠ লিখেছে এখানে হচ্ছে পুরে প্রশ্ন পুড়ে গেছে এগারো আগস্ট এইচএসসি পরীক্ষা হচ্ছে না, ঠিক আছে। তারপরে আরও কয়েকটা নিউজ এরকমভাবে বেশ অনেকগুলা নিউজ পেপারে হচ্ছে তারা হচ্ছে এই যে এগারো তারিখ যে পরীক্ষা হবে না এটা একদম কনফার্ম, মানে এগারো তারিখ যে পরীক্ষাটা হবে না সেটা নিয়ে হচ্ছে একদম কনফার্ম অনেকগুলা পত্রিকা দিয়েছে। এবং কি শিক্ষা মন্ত্রণালয় তো এখন ফুললি ডিস্ট্রয়, তো শিক্ষা মন্ত্রণালয়ের বেশ কয়েক জায়গা থেকে যেটা জানা গেছে যে আসলে এইচএসসি পরীক্ষার যে বিষয়টা সেটা নিয়ে হচ্ছে আগামীকালকে বসবে, এখনও পর্যন্ত শিওর না। আর প্রশ্ন যেহেতু পড়ে গেছে, এখন এটা নিয়ে আমি এর আগে একটা বলেছিলাম যে বিভিন্ন থানা বোর্ডে হচ্ছে তারা বিবৃতি জানতে চাইছে যে কী ধরনের কী ক্ষতিপূরণ কী ক্ষতি হয়েছে এটা নিয়ে, এটা আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম। যাই হোক, এখন কথা আসে যে আসলে এইচএসসি পরীক্ষাতে যদি পরীক্ষা নেওয়া হয় সেক্ষেত্রে আসলে কী ধরনের হচ্ছে রেজাল্ট আসবে, ভালো এবং খারাপ। তো যদি পরীক্ষা নেওয়া হয় সেক্ষেত্রে পরীক্ষা নেওয়া শুধু যে তোমরা মানে একটু শান্ত হয়েছে তোমরা গেলা পরীক্ষা দিয়ে দিলে এরকম না, পরীক্ষার ক্ষেত্রে অনেকগুলো বিষয় ম্যাটার করে। যেমন প্রশ্ন তোমার হচ্ছে যেহেতু এখন পড়ে গেছে প্রশ্নগুলো লাগবে, তারপর হচ্ছে প্রশ্নের সাথে আরও যে তোমার জিনিসপত্র ছিল, খাতা ছিল, তারপর হচ্ছে ওএমআর ছিল, তারপর হচ্ছে রেজাল্ট ছিল, তো এগুলোও কিন্তু ক্ষতি হয়েছে, তো এগুলো আবার কি তৈরি করতে হবে। তারপর হচ্ছে তোমার দেখো এখন বর্তমানে আবার যে সমস্যাটা হয়েছে সেটা হলো যে পুলিশ এখন আবার বলতেছে যে তারা হচ্ছে তাদের যে এগারো দফা দাবি দিয়েছে, তো এই এগারো দফা দাবি যদি এগারো দফা দাবি যদি তারা না মানে সেক্ষেত্রে তারা হচ্ছে তাদের কর্মসংস্থানে যাবে না, ঠিক আছে। এটা একটা বড় একটা সমস্যা, কারণ হচ্ছে তোমাদের পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে কিন্তু পুলিশের ভূমিকাটা অনেক থাকে, পুলিশের গার্ড, তারপর হচ্ছে তোমাদের প্রশ্ন বানানো, প্রশ্ন ছাপানো, প্রশ্ন নিয়ে আসা, তোমাদের উত্তরপত্রগুলো বোর্ডে বোর্ডে দিয়ে আসা, সকল কিছুতে কিন্তু পুলিশের কর্মকর্তা পুলিশ কিন্তু সিকিউরিটি দিয়ে থাকে। তো এই সিকিউরিটি তোমরা হচ্ছে পাবা না, তো তাহলে কি হবে? তো এই পরীক্ষাটা তো আসলে তোমার হচ্ছে সুন্দরভাবে হবে না, ঠিক আছে, সুশৃঙ্খল হবে না। তো সেক্ষেত্রে তোমার পরীক্ষাটা দেখা যাবে যে এখানে অনেকজন অনেক সুবিধা নেওয়ার চেষ্টা করবে। তো তুমি কিন্তু আসলে মেনলি যেই যেই কারণে তোমার পরীক্ষাটা দিবে সেই জাস্টিফাইটা কিন্তু তুমি হবা না। তো এই একটা সমস্যা আছে, পুলিশ হচ্ছে তোমাকে সিকিউরিটি দিবে না। তারপর আবার এখন প্রশ্ন পড়ে গেছে, কবে পরীক্ষা হবে সেটাও এখন নিশ্চিত না, কারণ পরীক্ষা হতে গেলে আবার নতুন করে প্রশ্ন উত্তরপত্র সব কিছু বানাতে হবে। তো এখন প্রশ্ন বানাতে অনেক টাইম লাগে, ঠিক আছে। প্রশ্ন কিন্তু তোমার যে এইচএসসি পরীক্ষা, এটা কিন্তু প্রায় এক দুই মাস আগ থেকে প্রশ্ন বানানোর কার্যক্রম শুরু হয়। তো এরকমভাবে একটা সেট তো আর প্রশ্ন বানাবে না, বানালে চার সেট প্রশ্ন বানাবে, পাঁচ সেট, ছয় সেট, এরকম অনেক বেশি করে বানাবে, তখন সেখান থেকে চয়েস করবে চার সেট, ঠিক আছে। তো এই চার সেট প্রশ্ন বানাবে, এগুলোর উত্তরপত্র করবে, এগুলোর ছাপাবে, তারপর তোমাদের খাতা রেজাল্ট বানাবে। তো এগুলো কিন্তু একটা লম্বা প্রসেস আছে, ঠিক আছে। আর এই প্রসেসগুলো এখন হবে কি কখন, যখন শিক্ষামন্ত্রীটা হচ্ছে আগে হচ্ছে থাকবে। এখন এখন তো শিক্ষামন্ত্রী নাই, তারপর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের কে এখন এটাকে মানে হচ্ছে তোমার পরিচালনা করবে। তো এগুলাই হচ্ছে অনেকটা বড় গ্যাপ পড়ে গেছে, যার কারণে এখন এইচএসসি পরীক্ষাটা যদি হয়ও সেক্ষেত্রে অনেকটা লম্বা মানে আরও টাইম তোমাদের মানে দিতে হবে, ঠিক আছে। তা না হলে আসলে পরীক্ষাটা হবে না। এটা নিয়ে আগামীকালকে বসবে শিক্ষা মন্ত্রণালয়, তো তখন একটা সিদ্ধান্ত আসবে, একদম ফাইনাল সিদ্ধান্ত। তবে আমি আগে থেকেই তোমাদেরকে বলে দিচ্ছি যে এই বিষয়গুলো হচ্ছে তোমাদের বাধা হবে। তো এখন ধরো পরীক্ষা না নিয়ে পরীক্ষাটা যদি লম্বা টাইম চলে যায়, ধরো পরীক্ষাটা আরও প্রায় এক দেড় মাস দুই মাস পিছাতে পারে, ঠিক আছে। কারণ এত কিছু, তারপর থানাতে যাবে না, পুলিশও যাবে না, পুলিশের দাবিগুলো মানতে হবে, পুলিশকে বোঝাতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু একটা লম্বা প্রসেসিং, ঠিক আছে। তো সেক্ষেত্রে তুমি আসলে পরীক্ষাটা এক দুই মাসের আগে আসলে মানে দেওয়াটা খুবই টাফ হয়ে যাবে। তো এখানে তোমার পরীক্ষা হবে, তারপর পরীক্ষা হওয়ার পরে তোমার রেজাল্ট দিবে, আবার দুই মাস লাগে রেজাল্ট দিতে। তো দুই মাসের পরে তোমার আবার হচ্ছে তোমার অ্যাডমিশন, তো কবে যে অ্যাডমিশন দিবা, বছর তো পুরো শেষ হয়ে যাবে, ঠিক আছে। তোমার কিন্তু এই বছরটাই পুরো একদম লস হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার হচ্ছে এসএসসি পরীক্ষা হলে এই পরিণতিটা হবে। আর যদি এসএসসি পরীক্ষা না হয়, এখন যদি অটো পাস দেওয়া হয়, সেক্ষেত্রে তোমার এই এসএসসির যে রেজাল্ট আছে, যেটা হচ্ছে এর আগেও দেওয়া হয়েছিল, তো এসএসসির রেজাল্টটা অনুযায়ী তোমাকে হচ্ছে যেই পরীক্ষাগুলো হয়েছে এগুলারে পাস দেওয়া হবে, এবং বাকিগুলো হচ্ছে অটো পা মানে পরীক্ষাগুলো তোমার এসএসসির রেজাল্টের উপর ভিত্তি করে তোমাকে পাস দেওয়া হবে। যা যা পাইছো এরকমই দিয়ে দিবে, বা এরকম হচ্ছে রেজাল্ট তোমার হচ্ছে বানাবে, যেটা হচ্ছে তোমার পূর্ববর্তী পরীক্ষার রেজাল্ট অনুযায়ী, ঠিক আছে। তো এখানে এটা যদি হয় সেক্ষেত্রে তোমার সময়টা লস হবে না, তোমাকে দেখা গেলো যে আরেক মাস পরে হচ্ছে তোমার রেজাল্টটা দিয়ে দিতে পারবে, এবং তুমি তোমার অ্যাডমিশন টেস্ট, অ্যাডমিশনের জন্য প্রিপারেশন সব কিছু মোটামুটি এই যে টাইমটা লস হওয়া, যে চার পাঁচ মাস টাইমটা যে তোমার পরীক্ষা দেওয়ার জন্য যে লস হইতো, সেই লসটা আর হবে না, ঠিক আছে। এখানে তো খাতা দেখারও কোনো সমস্যা নেই, এদিকে দুই মাস বেঁচে গেল, তারপর আবার দুই মাস হচ্ছে পরীক্ষার যদি হইতো সেক্ষেত্রে টাইম যাইতো, সব কিছু ম্যানেজ করে। তো এই প্যারাটা হচ্ছে একটু মানে তোমার হচ্ছে চার পাঁচ মাস হচ্ছে তুমি হচ্ছে এগিয়ে থাকবা, ঠিক আছে, যদি অটোপাস দেওয়া হয়। এক্ষেত্রে অটোপাসের ক্ষেত্রে অনেক শিক্ষার্থীরা হা বোধক আছে এবং অনেকের না বোধক আছে। তো এখানে আসলে অটোপাস দিলে তোমাদের হচ্ছে পরবর্তী শিক্ষা কার্যক্রমগুলোতে তোমরা একটু মানে সময়টা হচ্ছে তোমাদের ইয়ে থাকবে। আর যদি ধরো যে আসলে যোগ্যতার দিক থেকে এখানে একটু তোমার ভার্সিটি লেভেলে গিয়ে এখানে একটু কম্পিটিশনটা তো সবার জন্য তো সেমই হবে, এই জিনিসটা একটু মানতে হবে যে সবার জন্য একই হবে, আমার জন্য যা সবার জন্য তাই, ঠিক আছে। ওই ভার্সিটি লেভেলে গিয়ে তোমার অ্যাডমিশন টেস্টে গিয়ে সবার হচ্ছে তখন আসলে ওই লেভেলটা হয়ে যাবে, যে যোগ্য সে হচ্ছে চান্স পাবে। তো এইটা হচ্ছে তোমার অটোপাস দিলে এবং হচ্ছে পরীক্ষা নিলে তোমার এই সুবিধা এবং অসুবিধা রয়েছে। এখন তুমি কি চাও তুমি একটু কমেন্টে জানাও। আর আমার যেটা ধারণা সেটা আমি যদি বলি, সেটা হচ্ছে যে আসলে এখন চাইবে না যে তোমার হচ্ছে অটোপা অটোপাস দিতে, ঠিক আছে। এটা অটোপাস দেওয়ার সিদ্ধান্তটা কিন্তু এত সহজ না, ঠিক আছে। এটা অটোপাস কিন্তু এখন মানে একবার অটোপাস দিয়ে অনেকটা মানে ঝামেলা হয়েছে, অনেক ধরনের সমস্যা হয়েছে শিক্ষার্থীদের। তো সেক্ষেত্রে এটা একটা খুবই বাজে এক্সপিরিয়েন্স ছিল এর আগে যেটা অটোপাস দেওয়া হয়েছিল বিশ সালে মেবি। তো সে কারণে অটোপাস দেওয়ার সিদ্ধান্তটা কিন্তু এত সহজ হবে না, যদিও সিদ্ধান্ত আসে। তো আমার মনে হয় না যে অটোপাস দিবে, তবে সময় আরেকটু বাড়াবে, বাড়িয়ে বাড়িয়ে যখন দেখবে যে আর দেওয়া সম্ভব হচ্ছে না তখন তারা অটোপাস দিবে। আমার কাছে এটা ধারণা আমার মনে হচ্ছে তারা এখন হুট করে অটোপাসের সিদ্ধান্ত নাও আসতে পারে। আর হচ্ছে তোমাদের আসলে হচ্ছে পরীক্ষাটার আবার নতুন একটা সময়সূচি দেওয়া হবে, বা হচ্ছে নতুন স্থগিতের ঘোষণা দেওয়া বা নতুন তারিখ দেওয়া হবে। তো তারপরে হচ্ছে তারা যখন দেখবে যে পারতেছে না পারতেছে না পারতেছে না, তারপরে গিয়ে অটোপাস দিবে। আর যদি পেরে যায় সেক্ষেত্রে আসলে দেখবা যে পনেরো বিশ দিন ঘুরানোর পরে যে অটোপাস দিবে, আর যদি পনেরো বিশ দিনের মধ্যে পারে সেক্ষেত্রে আসলে তারা পরীক্ষাটা নিবে, ঠিক আছে। এই হচ্ছে আমার কাছে যেটা ধারণা আমার আমার মনে হচ্ছে। বাকিটা জানি না কি হয়, কালকে একটা ফাইনাল ডিসিশন আসবে। তো আমি তো বললাম ফাইনাল ডিসিশন এরকমই একটা আসবে যে পরীক্ষা নেওয়ার। তো এই ছিল এই ভিডিওতে, আশা করি বুঝতে পেরেছ সার্বিক পরিস্থিতিটা বর্তমানের হচ্ছে এইচএসসি পরীক্ষা নিয়ে। তো এছাড়া আর কোনো পরিস্থিতি এখন এখন নাই, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো শিক্ষামূলক আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের সাথে থাকবা, প্রতিনিয়ত যে কোনো ধরনের আপডেট শিক্ষামূলক আমরা ইনশাআল্লাহ তোমাদেরকে রীতিমতো দিয়ে থাকবো। তো অবশ্যই education official news চ্যানেলটাকে একটু Subscribe করে রাখবা। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।